আচ্ছা, কখনো কি আপনার সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে? আপনি ইউটিউবে বা ফেসবুকে ভিডিও আপলোড দিয়েছেন কিন্তু ভিডিও আপলোডই হয়নি এবং আপনি ভাবলেন যে আমার ভিডিওটা হয়তো বা আপলোড হয়ে গেছে, যখন চেক করতে গেলেন তখন দেখা যাচ্ছে ওই পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্টে গিয়ে আটকে আছে বা পঁচানব্বই পার্সেন্টে গিয়ে আটকে আছে। এখন আপনি ভিডিও আপলোড করার জন্য বারবার চেষ্টা করতেছেন, দেখা যায় নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট আসার পর আবার ফাইভ পার্সেন্ট থেকে শুরু হয় যে আপলোড হচ্ছে। এখন এই মুহূর্তে আপনি কি করবেন? এরকম যদি আপনি সমস্যা ফেস করে থাকেন তো সেক্ষেত্রে আসলে করণীয় কি, আজকের এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো। আমি মূলত বেশ কিছুদিন ধরে এই সমস্যার মধ্যে আসলে দিয়ে যাচ্ছি। ভিডিও আপলোড করে রাখি, মনে হয় যে আসলে আপলোড হয়ে গেছে, এসইও টিসিও সব কিছু করে শিডিউল দিয়ে রাখি, তখন দেখা যায় যে ভিডিওটা আপলোড হয় নাই। এই কারণে ইদানিং আমার এমনিতেই ভিডিও আপলোড করা খুবই কম হয়ে যাচ্ছে এবং এই সমস্যার কারণে আমি সঠিক টাইমে ভিডিওগুলো আপলোড করতে পারতেছি না। তো এই যে সমস্যা, মাঝে মধ্যে আপনারা আমাকে অনেকে নক করেন যে ভাই আমার এরকম সমস্যা হয়, তো ওগুলো আসলে আমি ততটা আসলে গুরুত্ব সহকারে দেখি নাই, যেগুলো তো নেটওয়ার্ক ইস্যুর জন্যই হয়। হ্যাঁ, তবে এটা নেটওয়ার্ক ইস্যুর জন্য হয়, তবে এগুলো হচ্ছে স্পেসিফিকভাবে কিছু কিছু ফোনে আমি মনে করি এটা ফোনের দোষ, কারণ আমি বেশ কিছু ফোনগুলো ব্যবহার করছি, এতদিন আমার সমস্যা দেয় নাই। এই ইদানিং এই নতুন ফোনটা নেওয়ার পর থেকে আমার এই ঝামেলাটা শুরু হয়েছে ভাই, যার কারণে সঠিক টাইমে আমি ভিডিও আপলোড করতে পারি না। তো এটার করণীয় কী কী আমি আপনাদের মোবাইল স্ক্রিনে গিয়ে হাতে কলমে শিখিয়ে দিই, যাতে করে কখনো যদি আপনি আমার মতো এই সমস্যার মধ্যে পড়েন, নিজে থেকেই কিভাবে সলভ করে নিতে হবে প্রবলেম আপনি নিজে থেকেই বুঝতে পারেন। তো চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদের প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। স্ক্রিনের শুরুতে আপনাদের যে জিনিসটা দেখাবো, আমি এখান থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপে চলে আসলাম। দেখতে পারবেন সমানতালে আমার এই ভিডিওটা আপলোড হয়ে যাচ্ছে, কিন্তু এ যে সামনের দিকে যাবে বা এটা সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে আপলোড হবে সেই জিনিসটা কিন্তু আর হচ্ছে না, এখানে একটা বাধার সম্মুখীন হয়েছে। তো এই ধরনের সমস্যাগুলো সাধারণত মাঝে মধ্যে আমাদের হয়েই থাকে। আর তখন আমাদের কি করণীয় করতে হবে, তো প্রথমত আপনি আপনার যে রাউটারের মধ্যে রয়েছেন সেটা যদি ডুয়েল ব্যান্ডের হয়ে থাকে তাহলে এটা চেঞ্জ করবেন, আর সেটা যদি না হয়ে থাকে তাহলে আপনার ডেটা কানেকশন পরিবর্তন করতে হবে, অর্থাৎ আপনার নেটওয়ার্ক এই যে ইস্যুর কারণে আপনার সমস্যাটা হলো, আপনার ডেটা পরিবর্তন করতে হবে। তো ডেটা যখন পরিবর্তন করবেন তো তখন হচ্ছে গিয়ে আপনার নতুন করে একটা রাউটার যখন কানেক্ট হবে, অর্থাৎ এই যে ইন্টারনেট বা নেটওয়ার্কের সিস্টেমটা কানেক্ট হবে, তো তখন এটা কিন্তু আস্তে আস্তে আপলোড হওয়া শুরু করবে। তবে দেখতে পারবেন আমার এই জিনিসটা কিন্তু এখান থেকে কোনো প্রকার অর্থাৎ কোনো আপলোডের মানে সামনের দিকে যে যাবে সেরকম কোনো এর রাস্তা নাই। তো আমি যদি এইখান থেকে ইউটিউবে চলে আসি তো দেখতে পারবেন এই যে সমানতালে আপলোডিং হয়ে যাচ্ছে, এই যে আপলোডিং এখান থেকে দেখাচ্ছে হয়ে যাচ্ছে, কিন্তু আসলেও সামনের দিকে কিন্তু আগাচ্ছে না।
তো এটা কাজ করার জন্য, এই যে সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য আপনাকে মূলত দুইটা কাজ করতে হবে। প্রথমত হচ্ছে আপনার এইভাবে ডেটা কানেকশন পরিবর্তন করতে হবে, এই যে এইভাবে ডেটা কানেকশন পরিবর্তন করতে হবে। আর ডেটা কানেকশন পরিবর্তন করার পরও যদি স্থির হয়ে দাঁড়িয়ে থাকে তখন আপনার করণীয় হচ্ছে ফোনটাকে একবার বন্ধ করতে হবে। বন্ধ করে অন করবেন, তাহলে দেখতে পারবেন আপনার এই সমস্যা, এই যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু আস্তে আস্তে মানে আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে এক কথা, এবং এই সমস্যার সমাধান সলভ হয়ে যাবে। এই ফোন বন্ধ করার পর, নেটওয়ার্ক আপনার পরিবর্তন করার পর যদি সমস্যার সমাধান না হয়, সেই ক্ষেত্রে আপনাকে এই ভিডিওটা ডিলিট করে পুনরায় আপলোড করতে হবে। এমনকি আমি যদি এখন ভিডিওটা ডিলিট না করে ধরেন আমি আবার আপলোড করে দিই, আপনাদের দেখাই, যেহেতু আমাকে ভিডিওটা আপলোড করতে হবে, আর মাঝে মধ্যেই প্রবলেম ফেসটা করি, বিশেষ করে এই নতুন ফোনটা আমি নেওয়ার পর থেকে ভিডিওটা আমি আপলোড করবো। এখান থেকে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমি আচ্ছা থাম্বনেইলটা পরে দিই, থাম্বনেইল পরে দিচ্ছি, আমি এখন দেবো না, জাস্ট শুধুমাত্র টাইটেলটা দিলাম। এই যে টাইটেলটা দিলাম, টাইটেলটা দিয়ে যে ভিডিওটা আমার আনলিস্ট করা আছে, বাদ বাকি এসইও যেগুলো আছে ওগুলো আমি পরবর্তীতে করে নেব। আপলোডে ক্লিক করলাম, দেখুন এখন কিন্তু আপলোড হবে, এখন আমার এই ভিডিওটা আপলোড হবে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা পার্সেন্টেজ শুরু হয়ে গেছে, এই যে ভিডিওটা পার্সেন্টেজ শুরু হয়ে গেছে। আর আমার এই আগের ভিডিওটা দেখতে পারবেন এ সেম জায়গায় দাঁড়িয়ে আছে, অথচ আমি সেম নেটওয়ার্ক বা সেম জায়গায় বসে কিন্তু ভিডিওটা আমি আপলোড করতেছি, ভিডিওটা আপলোড হচ্ছে। তো এই সমস্যাটা আমি স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাতে এই প্রবলেম ফেস করতেছি। এই ফোন যারা ব্যবহার করতেছে অধিকাংশ সময় মাঝে মধ্যে আমাকে দু একজন নক করে আর কি, যারা ব্যবহার করি, বলে যে ভাই আমার এই সমস্যা সেই সমস্যা, আমি আগ ততটা গুরুত্ব দিই নাই যে আমার তো প্রবলেমটা হচ্ছে না। তো ইদানিং দেখলাম যে সমস্যাটা হচ্ছে, আরও বেশ কিছু সমস্যা আছে, কিন্তু ফোনের বাকি যে ফিচারগুলো ব্যবহার করতেছি বা চার্জিং ব্যাকআপ দিয়ে, ক্যামেরার দিক দিয়ে, সেগুলো দিকে আমি কোনো সমস্যা ফেস করতেছি না। তো দুটা জিনিস, একটা হচ্ছে আমি দশ মিনিটের উপরে যদি কোনো ভিডিও বানাই সে ভিডিওটা সেভ দিলে পাচ্ছি না, ফোনটা আমার বন্ধ করে রাখতেছে, তারপর হচ্ছে কি আমি গ্যালারিতে ভিডিওটা পাই। আর একটা সমস্যা হচ্ছে এই আপনার ভিডিও আপলোড করতে গেলে আমার ভিডিওটা সম্পূর্ণভাবে অর্থাৎ পরিপূর্ণভাবে আমার ভিডিওটা আপলোড হয় না, বিশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ফেসবুকের ভিডিও আপলোড করতে গেলেও আটকে রাখে, আবার হচ্ছে কি ইউটিউবে ভিডিও আপলোড করতে গেলেও হচ্ছে কি এভাবে আটকে থাকে, তো সম্পূর্ণভাবে হয় না। তো আমি হচ্ছে এই এইভাবেই কয়টা জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমত হচ্ছে আপনার নেটওয়ার্ক পরিবর্তন করতে হবে। ডুয়েল ব্যান্ডের যদি রাউটার হয়ে থাকে তাহলে দেখতে পারবেন আপনারা একটা থেকে একটা চেঞ্জ করে যাবেন, তাহলে আপনারা ঠিক হয়ে যাবে। আর তারপর হচ্ছে কি আপনি ফোনটা বন্ধ করবেন, বন্ধ করার পরে যদি সেম সমস্যা থাকে যে ভিডিওটা আপনার আপলোড হচ্ছে না, যেমনটা আপনার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, তো তখন নতুন করে আপনাকে ভিডিওটা আপলোড দিতে হবে। এবার এমনটা হয় যে আপনি যখন নতুন করে ভিডিওটা এই যে আপলোড দেওয়া শুরু করবেন, তখন এই যে ভিডিওটা, এই ভিডিওটা ওরা আবার নিজের জায়গা থেকে আপলোড হওয়া শুরু করে। এটাকে লক্ষ্য করুন, প্রায় কিন্তু আমাদের ভিডিওটা আপলোড হওয়ার পথে। তো আমি এখান থেকে বের হয়ে গিয়ে দেখুন ওয়াইটি স্টুডিওতে আসি, এই অপশনটাতে ক্লিক করি, আচ্ছা দেখি কি হয়। এই যে দেখতে পারবেন এইখানেও কিন্তু আমার ভিডিওটা আপলোড হচ্ছে।
ভিডিওটা আপলোড হচ্ছে উপরেটা, নিচেরটা কিন্তু জায়গায় স্থির, মানে ও আপলোড হচ্ছে কিন্তু আসলে জায়গা থেকে নড়তে পারতেছে না। তো ভিডিওটা অলরেডি আমার প্রসেসিংয়ে নিয়ে নিয়েছে। যদি আমি এই অপশনটাতে চলে আসি, যেখানে চলে আসলাম, তাহলে দেখতে পারবেন ভিডিওটা অলরেডি আপলোড ডান। আর আপনার এখন প্রসেসিং নেবে অর্থাৎ ভিডিওটা। দেন এরপর হচ্ছে গিয়ে আমি যখন ভিডিওটাতে ডিসক্রিপশন, তারপর হচ্ছে আপনার ট্যাগ এগুলো দিয়ে বা এসইও করার পর আপলোড দেবো, অটোমেটিকভাবে এরা আপলোড কিন্তু হয়ে যাবে। আর নিচেরটা আমার কিন্তু আপলোডই হয় নাই, তো নিচেরটা যেহেতু আপলোড হয় নাই আমার করণীয় হচ্ছে এটাকে এখান থেকে ডিলিট করে দেওয়া। আর নাহলে হচ্ছে দুটো ভিডিও একসাথে রাখলে ওটা পরবর্তীতে রিউজ কন্টেন্ট ধরে। এই যে আপনাদের দারুণ একটা বিষয় আমি শেয়ার করে দিলাম। তো এইভাবে আর কি যাদের মেইনলিভাবে সমস্যা হচ্ছে ভিডিও আপলোড করতে, তারা এইভাবে আপনারা কাজ করতে পারেন, দেন তাহলে আপনার সমস্যাটা হবে না। এই দেখতে পারবেন ডান, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আশা করি যাদের এই ধরনের সমস্যা আপনারা ফেস করেন মাঝে মধ্যেই, এইভাবে ঠিক আমার মতো এইভাবে আপনারা আপনাদের সমস্যাগুলো সলভ করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।